স্টক অ্যান্ড অ্যাকাউন্টস এর হিসেব পরিষ্কার না হলে আমি তোমাকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। This is my last warning.
Sir, আপনি আমাকে অহেতুক ভুল বুঝছেন। অন্য কোথাও কোনো গোলমাল আছে কিনা।
What do you mean? Am I a foolish guy? আমাকে যা বোঝাবে আমি তাই বুঝবো। আরে ফাইলটা তুমি বাড়ি নিয়ে যাও, ভালো করে দেখে কাল আমাকে রিপোর্ট করবে।
জি স্যার।
তারপর যা ব্যবস্থা নেওয়ার আমি নেব। ফাইলটা ওকে দিয়ে দিন।
সাদেক সাহেব, এক কাজ করুন, ওই ফাইলটা বাড়িতে নেয়ার কোনো দরকার নেই। আপনি বরং এই ফাইলটাতে একটা সই করুন, এখানে স্টক মেলানো আছে।
গোডাউনে মাল নেই, অথচ স্টক মেলানো আছে।
হ্যাঁ, বুঝতে পারছেন না কেন? এটা আপনার আর আমার মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। আপনি 2 লক্ষ টাকার শেয়ার পাবেন।
অসম্ভব, এত বড় বিশ্বাসঘাতকতা আমি করতে পারবো না।
আপনার এই না আমাকে অন্য ব্যবস্থা।
তার মানে আপনি আমাকে হুমকি দিচ্ছেন? তাহলে আপনিও একটা কথা জেনে রাখুন ম্যানেজার, যদি আমার মৃত্যু হয় তবু আমি পিছপা হব না।
সারাদিন অফিস করে এসে বাসায় আবার কিসের কাজ? কি হলো, শোবে না?
দাঁড়াও, এই কাজটা শেষ করে নি, একটা ইম্পর্টেন্ট কাজ। ম্যানেজার সাহেব স্টকে অনেক গরমিল করে রেখে, বড় সাহেব রেখে আগুন, তাই আমাকে ফাইলটা দিয়ে কোথায় হয়েছে বিশ্বাস করেন তো? আপনি
শোন, অফিসে আমি তোকে অত্যন্ত ভদ্রভাবে বলেছিলাম, কিন্তু তুই শুনিসনি। জানিস তো, বেকায়দায় পড়লে আমার প্রেশারটা বেড়ে যায়।
ম্যানেজার সাহেব, অভদ্রতার একটা সীমা আছে। আমি ইচ্ছে করলে এই মুহূর্তে পুলিশ থেকে আপনাকে
পুলিশ ডাকার সুযোগ তুই পাবি না। বল, কোনটা চাস, টাকা না মৃত্যু?
না না না।
দিবি না? দিবি না? এই শালা, এই যে ঘটনাটা ঘটলো, এর কোনো সাক্ষী নেই।